শুভ দুপুর বন্ধুরা, আজকে বুধবার। এখন দেখো আমার ঠাকুর ঘর, ঠাকুরের সব ফুল দিয়েছিলাম, ওগুলো এখন দুপুরবেলায় তুলে নিলাম, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিলাম, কারণ অনেক সকাল সকাল ফুল দেওয়া হয় তো। এবার ঠাকুররা রেস্ট নেবেন, আমার এটা মনে হয়। গোপাল অনেক গয়নাগাটি পরেছিল, তোমরা তো জানো গোপাল কী কী গয়নাগাটি পরে। যাই হোক, গোপালের মাথার মুকুট, চুল সব খুলে দিলাম। আজকেও ঘাগরা পরেছে, আর গলার হার, বাঁশি এখন সব খুলে খুলে দিলাম। ফুলগুলো তো সরিয়ে নিয়েছি, তুলসী পাতাটা খালি আছে। তো এবার গোপালকে একটু গ্লাসে জল দিয়েছি, একটু মিজরি দিয়ে শরবত করে দেবো, তারপর ওকে একটু শরবত খাওয়াবো। তো মিজরিটা দিয়ে ফেলেছি, এবার শরবতটা গুলে দিই। মিজরি খুব তাড়াতাড়ি গলে যাবে। আর আমাদের শরবতে অনেক সময় পুদিনা পাতা দিই, কিন্তু গোপালকে তো আর পুদিনা পাতা দেবো না, সেই জন্য গোপালের শরবতে থাকলো তুলসী পাতা। আমার মনের শান্তি। এবার আমি গোপালকে এইভাবে চামচ দিয়ে শরবতটা খাওয়াবো। খেয়ে নাও বাবু, খেয়ে নাও বাবু, খেয়ে নাও। হরি হরি বল, হরি হরি বল, হরি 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 বল। ওমা খেয়ে নিল নাকি? ওমা খেয়ে নিয়েছে তো, চামচটা তো ফাঁকা, কিন্তু না, ও খাচ্ছে না, ও নিশ্চয়ই জামায় সব পড়ে যাচ্ছে। ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও, সবাই ঠান্ডা খাচ্ছে, তুমিও খাও। আর একটু দিয়ে দিই, খেয়ে দেখি দাও সবাইকে, খেয়ে দেখি দাও, খেয়ে দেখি দাও, শরবত খেয়ে দেখি দাও, শরবত খেয়ে দেখি দাও, শরবত খেয়ে দেখি দাও। এই গোপালের শরবত খাওয়া হয়ে গেল। এখন দুপুরে গোপাল একটু খেজুর খাবে, আর মিষ্টি টিষ্টি দিলাম না, আর সঙ্গে মিষ্টির জলটা থাকলো, ও যখন ইচ্ছা তখন খেয়ে নেবে। আজকে তোমাদের সামনে আমি আরেকটি ভিডিও করব, সেই জন্য তোমরা দেখো। এই যে দেখো রেখেছি এখানটায় সিঁদুর কৌটো। তো এই সিঁদুর কৌটোটা, এবার সিঁদুর কৌটো ঢাকনাটা খুলি, আর ঢাকনাটা খুলে দেখো সিঁদুর আছে, সিঁদুর পরা জিনিসও আছে। তো এখন তোমরা সবাই দেখতে পাচ্ছ আমাদের ভারতবর্ষে যে যুদ্ধটি শুরু হয়েছে তার নাম সিঁদুর, ঠিক আছে? খুব ভালো নামটা, যদিও খুব কষ্টের, খুব দুঃখের যে এরকমভাবে সিঁদুর মুছে গেল মেয়েদের, কিন্তু সেটা যে মেয়ের দুঃখ হলো সে তো হলোই ভীষণ কষ্টের, কিন্তু সিঁদুরকে অনেক মর্যাদা দেওয়া হলো। সিঁদুরের বড্ড অসম্মান হয়ে গেছিলো আমাদের ভারতবর্ষের নারীরা, বিশেষ করে পশ্চিমবাংলার নারীরাই সিঁদুর পরে, যে দেশে যেরকম বিবাহিত লক্ষণ, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় মহিলা মানে মেয়েরা, মহিলারা যাই বলো, সিঁদুরকে বড্ড তাচ্ছিল্য করছে। কিন্তু আজকে সিঁদুরের কতটাই মানে যে সিঁদুর কতটা যে দামি জিনিস, একটা তো তুচ্ছ খুব কম পয়সার জিনিস হলেও মানে সিঁদুর দানটা হওয়ার পর ওটা এখন ছবি তোলার জন্য নাকে সিঁদুর পড়লো কি না বা এরকম আগেই মেয়েরা সিঁদুরটাকে আগে তুলে দেয়। সত্যি কথা বলতে ঠাকুরের সামনে বসেই আমি বলছি, যে কোনো মেয়েদেরই যখন দেখুন মানে মহিলাদের স্বামী গত হয়ে যান, তখন খুব কম এখন আর সিঁদুরকে মানে চান করার সময় মাথা সাবান দিয়ে মুছতে হয়, মানে সিঁদুর তো পরেই না, তারা আর মুছবে কি? সিঁদুর শাঁখা লোহার আর এখন ওখানে কোনো আমাদের পশ্চিমবাংলায় কোনো দাম নেই। তো একটা হিন্দিতে সিনেমা হয়েছিল খুন ভরি মাং। তো সত্যি কথাই এই যে মহিলারা সিঁদুর পরে ওখানে ছিলেন 26 জন তাদের স্বামীদের হিন্দু বলে তারা মানে অনেকের ফটোতে দেখা গেছে শাঁখা লোহা পরে আছেন, সিঁদুরও পরে আছেন, অনেককে দেখা গেছে, অনেককে দেখা যায়নি। যাই হোক, সেই সিঁদুর তাদের মানে সারা জীবনের জন্য উঠে গেল। তারা এখন বুঝতে পারছে সিঁদুরের মাহাত্ম্যটা কত। অনেক কিছু জিনিস কিন্তু পরতে পারবে মানুষ, কিন্তু এই সিঁদুর কিন্তু নিজের ইচ্ছায় পরতে পারবে না। কিন্তু এখন যেন সিঁদুরটা ভীষণ ঘৃণার জিনিস হয়ে গেছে। তো সেই জন্য এখন কেউ সিঁদুরটা পরতে চায় না। তা খুব খারাপ হয়েছে যেটা হয়েছে, তো খুবই খারাপ, মানে এর থেকে খারাপ আর হয় না। আমি একটা মা হয়ে, আমি একটা স্ত্রী হয়ে আমি আর এর থেকে কি বলতে পারি? শুধু ছি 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 আর মানে খারাপ, এটাই মানে বলবো। তো আমার এইটা একটা ভালো লাগছে যে সিঁদুর এত তুমি অল্প জিনিস, তোমারও এত অসম্মান হচ্ছিল বলে তুমি আজকে এরকম মানটা তো পেলে। অতএব সিঁদুরকে কেউ অমর্যাদা না করাই ভালো, আমার মতে এটাই বলে। আমি আজকে ঠাকুর ঘরের সামনে, কালকে বৃহস্পতিবার, তো আজকেই আমি সব ঠাকুরদেরকে মুছে টুছে সিঁদুর টিঁদুর পরেই রাখি। তো সেই জন্যই আমি সিঁদুরটার জন্য মনে হলো সবাইকে বলি, কোনো কোনো জিনিসকে না তুচ্ছ করা উচিত নয়। সেই তুচ্ছ জিনিসটাই কথা আজকে বিনিময়ে আজকে যারা আজকে মানে ওই রকমভাবে দেখলো তাদের স্বামীদেরকে ওরকমভাবে মারা যেতে, মানে চোখের নিমিষে, মানে ভাবতেই পারলো না বোধহয়, খুব দুঃস্বপ্ন, মানে ভাবলো যে খানিকটা হয়তো ঘুমিয়ে দুঃস্বপ্ন দেখছি। তা তারা আজকে সিঁদুরের মাহাত্ম্যটা বুঝবে যে সিঁদুরটা কীরকম। নাহলে এত কিছু নাম থাকতে সিঁদুর নামটা কেন দেওয়া হলো? অতএব আমি এটাই চাই, দয়া করে সবাই সিঁদুরের মর্যাদা দেবে, যেটা কিন্তু কোনো অবস্থাতেই কোনো পয়সা দিয়ে একমাত্র বিবাহিত হয়ে ছাড়া এই জিনিস পরা যায় না। শাঁখা লোহা যেটাই হোক, তার মর্যাদাটা দিলে কি কোনো ক্ষতি হয়ে যাবে? তো আমাদের বাঙালি মেয়েদের মধ্যেই বেশি তারা সিঁদুর পরতে লজ্জা পায়, কিন্তু অন্য দেশের মহিলারা যারা, যাদের যেরকম যা নিয়ম, তারা কিন্তু মঙ্গলসূত্র খুলে দেন না। অন্য আরও যাদের যাদের মানে পায়ের তোড়া, অনেক জায়গায় নাকের নথ পরার মানে নিয়ম আছে যে সধবা হওয়ার পর, মানে বিবাহিত হওয়ার পর।
তারা কিন্তু সেই সম্মানটা সবসময় রাখে, সেই জিনিসের কদরটা রাখে। আর আমাদের পশ্চিমবাংলায় এখন সিঁদুর বিক্রিও নেই, আর সিঁদুরটা যেন কতক্ষণ আগে তুলে দেবে সেটাই। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ছোট ছোট জিনিসের মর্যাদা অবশ্যই দেবে, সব জিনিসের মর্যাদা দেওয়া উচিত। আর সিঁদুর পরলে কোনো লজ্জা লাগবে না, কোনো ক্ষতি নেই। সিঁদুর এমনই একটা জিনিস। আমরা যখন বোম্বে গেছিলাম, আমার সিঁদুর পরা দেখে, আমরা যখন ইয়েতে যাচ্ছি, এলিফ্যান্টা কেভসে গেছি, তো সবাই আমার সিঁদুর পরা দেখে, আমার বা আমার বান্ধবী দুজনে সিঁদুর পরা দেখে ফরেনাররা ফার্স্টে জিজ্ঞাসা করেছিল তাদের যে, মানে তাদেরকে যে ট্যুরিস্ট গাইড ছিল, তো ট্যুর গাইড, তো তাদেরকে আগে জিজ্ঞাসা করছে এইটা ওরা কী পরেছে। তো তখন আমরা বললাম যে এইটা আমাদের মেয়ে। তো ওরা এত আনন্দ, মানে আমাদেরকে খুব মানে চেয়ারফুল মানে দেখালো, আর ওরা আমাদের ফটো তুলে নিল সিঁদুরে। তো যাই হোক, সেই সিঁদুরের মর্যাদাটা অবশ্যই দেবেন। শুভ দুপুর বলে আবার আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আর যাদের সঙ্গে এই ঘটনা ঘটেছে তাদের জন্য আমার এরকম সমবেদনা জানানোর মতো ভাষাই আমার নেই। আমি কি জানাবো মা? তবে তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো। হয় এই সময়টা তোমরা কখনোই ভুলতে পারবে না। সারা জীবনে তোমাদের জীবনের সব থেকে প্রথম স্মৃতির পাতায়, স্মৃতির খাতায় এটা তো থেকেই যাবে। তারপরেও মানুষ তো সব কিছু ভুলে আবার দিনও কাটাতে হবে, এই আর কি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। কেমন লাগলো ভিডিওটি কমেন্টসে অবশ্যই জানাবেন।